বাপরে, নমস্কার, রাধে রাধে। আজ অনেকটাই লেট, কি জানি কি করে হয়ে গেল। বাপরে, বাইরে কি কুয়াশা। যাই হোক, চলো শুরু করা যাক দিনটা প্রভুজির বার্তালাপের সাথে। আর সকলকে আরেকটা নতুন দিনে অনেক অনেক সুস্বাগতম।
ये ओवर थिंकिंग रोकने के लिए नाम जप अत्यंत आवश्यक है। इस लोक और परलोक में आनंदित रहने के लिए, दिमाग शांत और शीतल रखने के लिए हमें भगवान से चर्चा की। राधा वल्लभ लाल की।
জয়, আজ অনেকটাই লেট, বাপরে। যাই হোক, এই উঠে Editing করছিলাম, আর উঠতেও আজকে প্রচুর লেট হয়ে গেছে, প্রায় 12:15 বাজে। আর এইদিকে আজকে রৌদ্র তো ওঠেইনি, কুয়াশা পূর্ণ দিন। তো চলো উঠছি, জলটা নিয়ে এসে প্রবেশ করবো আজকের রান্নায়। কি রান্না করো আজকে?
গাও আলুর তরকারি আর কি করবো, কিচ্ছু করবো না, ফাটকা।
তো যাবা বলো আজকে তুমি?
কি দেবি জামা কাপড় গুলা শুকাইবো না?
তুমি বলে যাবা আজকে?
না আজকে না কালকে, কালকে ডেট দিছে।
আচ্ছা,
কুকুরে যে কি জ্বালান জ্বালাইলো।
কোন জায়গায়?
এই যে বিটিতে গেটের সামনে বিটিতে এসে শুয়ে রয়েছে, বিটিতে এসে ঝগড়া লাগাইছে।
পিটির মধ্যে কি করে কি করছে? তো শুয়ে আছে তো কি হয়েছে?
কাল রাত্রেবেলা শুয়ে ছিল বিটিতে এসে, আর সকালবেলা সবগুলো আইসে, অত আগুন ছিল না এই জন্য।
ওই যে ইসে বলে ফেলাই। ও আজ গরম লাগে না, কি করবো কত, বাইরে বাইরে থাকে ঠান্ডার মধ্যে।
হ্যাঁ
আমরা তো নয় ঘরে ঘুমাই, ওরা তো
দেখছি যা কল্যাণ বাবা লাঠি নিয়ে বাইরেছে, কল্যাণ বাবা, কল্যাণের বাবা কি করবো, সেই অগবাড়ি 10-12টা সেই জ্বালানি আরম্ভ করছে।
কে? হ্যাঁ, অগবাড়িতেও তো থাকে। থাকো, মুখটা দিয়ে জলটা নিয়ে এসে জল আনবা?
না না একটু গরম কালকে আনছি।
ও আচ্ছা। প্রতিদিনের এই জল খালি করতে করতে জলের টাইমটা পাড়ি করে ফেলি। 1টা বাজে, জানি না জল পাই কি না, তাও একবার গিভ it a try. চলো দেখে আসি। চলে এসেছি, বাট জানি না আছে কি না। আছে আছে, বাট যে স্পিডে পড়ছে মনে হয় না পাবো বলে। চলে যাবে এক্ষুনি। চলো গয়ো, আবার আসতে হবে বিকালে, সব খালি। এই যে এতটুকু পেয়েছি, অল্প একটু, একদম 1 লিটার। যাই পারি আর কি। অন্ধকারে ভূতের মতো বসে বসে কি খাও?
ওই চান করিস না, যা
না, স্নান না করলে হবে? কি খেতেছে?
পনির তরকারি
ভালো জিনিস খাও নাকি? কুত্তার পেটে ঘি হজম হয়? কুকুর কি বোঝে ঘিয়ের স্বাদ?
জামা খাইলে সেখানে আসিস কেন? যা
খাও, যাই আমি স্নান করতে স্নানে যাবো।
বাবা রে, স্নান করিস না আজকে, এমন দেখা যায় রকি।
স্নান না করলে হবে না। কি খেয়ে গিয়ে এখনও স্বর্ণ বসে যাও। প্রায় 1:45 নাগাদ স্নান করে এসেছি, আর এখন সময় 3:10। ওই এতক্ষণ ধরে এগুলো রেডি করছিলাম। যাই হোক, ফাইনালি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আজকে আর ভাত হবে না, তার জায়গায় হবে আজকে এই আটার এই ছোটো ছোটো গুলদি দিয়ে একটা Secret recipe. তো চলো দেখতে থাকো রান্নার টাইম ল্যাপস, let's go. পাক্কা 4টা বাজে, ফাইনালি রান্নাবান্না is completed. চলো প্রবেশ করছি আজকের খাওয়া দাওয়ার পর্বে। চলো খেয়ে নিচ্ছি এই নতুন স্টাইলের খাওয়া আজকের। যাই এটা খালি করে দেখে আসি জলটা পাই কি না, তাহলে সুবিধা হবে, নাহলে আবার কালকে সকালে যেতে হবে। কালকে যদিও জলের দরকার নেই, কালকে তো একাদশী, কালকে উপাসই থাকবে। জলটা নিয়ে আসি ঝটপট। ঠান্ডাও লাগছে প্রচুর আজকে, সারাদিন কুয়াশা, মাই গড। ফাইনালি পেলাম, 4:10-এর উপরে বাজে। জল তো না থাকার কথা, বাট হ্যাঁ মিরাকল। কি গো মা,
কি দাঁড়া,
আজকে প্রসাদও দাও নাই?
কি খালি নকুল দানা দেখে দেই, নকুল দানা দেখে তোরা দেই না।
তো যাই দেও, তো নকল দানা তো কি হয়েছে, প্রসাদ তো প্রসাদ।
ও নে আরো আছে তোর ওখানে ওখানে রাখছি।
রাখো গো,
ওই এই যে এখানে আমি রাখছি এখন, এটা দেখ
নাও লস্যি খাই আমি, লস্যি খাবো, লস্যি ভালো করছো, খাও নাও।
কত বাকি দিয়েছি আজকে দেখ। এই জন্য কিছু 170 টাকা সেটা দেওয়া গেছে। আর রোজ দিবি না তো আমার চুয়ালটা পয়রা জাম্পাটা পয়রা আমি একটু চা খাই।
তো যাও তো, তার জন্য সোয়েটার জাম্পার পরার কি আছে, আমি আসছি এখানে, তুমি যাও খাই এসো।
কিচ্ছু পরে না রে,
পড়ি না তো পড়ি না, যাও এই রুটিটা নিয়ে যাও, এই যে সাদা রুটিটা নিয়ে খাই ফেলো, যাও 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 খাই ফেলো।
তোর বাবার
দেখাও, চা দিয়ে ভালো লাগবে, একটু গরম করে খাইও, ঠান্ডা না, ঠান্ডা হয়ে আছে একদম। যাও আমি আসি।
কই আর যাবো তোমার
তাহলে কই ঘুরতেছো?
ইয়ে ওখানে গেছে, তোমার জেঠুর ওখানে গেছিলাম, ফোন করছে আসো।
ও চা খাইতে পরে গল্প টল্প মেরেলে
হ্যাঁ হ্যাঁ, ওই হোটেলে
ওই যে
তোমার ওই দোকানের পরে।
বুঝছি বুঝছি বুঝে গেছি আমি নামটা জেঠুটার।
হ্যাঁ
কি নাম, চায়ের দোকান,
হ্যাঁ,
কি নামটা
নাম তো মনে থাকে না আমার।
আমারও বুঝে, আমিও বুঝে গেলাম।
ও হ্যাঁ, ওখানে গিয়ে চা বাসে
গোকুল জেঠু, গোকুল জেঠু। আর কয়দিন আছে?
আর বেশি দিন নাই, আর 5 দিন।
লোক কবে আইব?
লোক কালকে আইব একদম।
হুম। আর কলকাতার ইয়ে ওরা?
আর ওই তো কালকে মুনি আর মুনির ছেলে আইব, আর শুক্রবার দিন ওরা আইব সব।
হ্যাঁ। আচ্ছা,
শুক্রবার দিন ভরে যাবে লোকে।
কখন দিয়ে গেছে অর্ডারটা? কাস্টমার থাকায় আর এটা ওপেনও করতে পারছি না। মা এদিকে আসো। তো ওটাকে ওপেন করে নেওয়া যাক। এটা খোলো, বস্তাটা খোলো,
দেখো তো ঠান্ডা মধ্যে।
এটা দিয়ে কাটো। বস্তায় কাইটা ভালো হবে। এইভাবে করে চালের বস্তাগুলো কাটো।
আরে না, চালের পাথর কে কাটছে কত?
ঠিক আছে।
আমি না করছি যে দাঁড়াম দিতেছে খুলা সবুজ সানা কে। আরে আমি হাড়ি বসা খেয়েছি এই যে বুলনের, আরে এই যে লোকটা যে নিয়ে যায় না,
কি? আচ্ছা, এত এই কয়টা জিনিস আসছে এইবার। বাস হয়ে গেছে, বস্তাটা ফেলাই দিছো? চলো রাখো কয়টা, যে কয়টা রাখবা বাকিগুলো ঘরে নিয়ে গেলেই হয়। মা কিছু খাওয়া দিবা?
দেখ খাইতে না রাখা যাবে না কেন
রাখো রাখো, কিছু খাওয়া দিবা?
খা।
না যাবো গা। কি কি খাবো বলো?
নিমকি খা, নিমকি তো খাবি না, যেগুলো খাবি
কি? না না না, বেকারি কিচ্ছু খাবো না,
তারপর অন্য কিছু খা,
বেকারি কুছ নেই খাएगा।
অন্য কিছু খা।
অন্য কি? বেকারি বাদ দিয়ে কি খাওয়াবা সেটা বলো।
বিস্কুট খাবি না কি খাবি খা।
এটা একটা বের করে দেখি।
বা দেখে হ্যাঁ বাই কর,
আমি ঘরে তখন মনে পড়ছে এটা বের করো।
কিছু কস নাকি আমার এই জন্য
না একটা খায়া দেখতে হবে কেমন লাগে, ভালো লাগবে কলেজের মতো। দাও একটা দাও।
আমি চলে যেতে পারবো না,
নাও
একটু উঠে চা করে দিস রকি।
না, ধরো ধরো ধরো, আগে ধরো, আগে ধরো, আগে ধরো, আগে ধরো।
মনে করো আমি না চা না খেলাম আমার মাথা ধরে যাবো। আমি চা খাবো, টাকা দিতে তাহলে সার্থক হয়
বললাম না এটা ভালো হবে।
কি ওই শোন আমি কই
খাইয়ে খাইয়ে দেখো একটা, খোলো
তুই আর দেখতে না না তুই যাবি এখন।
খোলো। মা আর আমি চকলেট খাই। <laughs> চকলেট না কি খাই, বিস্কুট। ছিল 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 দোকান থেকে এখন অনেক কিছু খাওয়া হয়ে যায় গো, শুরু শুরুতে কিছু খাওয়া হয়েছে না।
হুম সুজিত এই রাম বাবা এই রাম
হয়েছে, এর ভিতরে চকলেট আছে, দাও
নে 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 না এতগুলো খাব না।
খাও না, খাও। হুম, কেমন লাগে? চাবাও।
আমি তাহলে খুলতাম না রে, ভালো না এই চক্রটা আমার ভালো না রে এগুলা।
কেমন লাগে? তুমি
তুই খা নে।
ডাকো কেন?
কি কি
খোলো দরজা, খোলো দরজা খোলো।
কেন কোন খায় না তাড়াতাড়ি।
কেন ডাকো? হ্যাঁ খাবো এই তো। বাপরে 9:45 বাজে। যাই মার করতে মুড়ি নিয়ে আসি, তারপরে খাইতে বসি। ঠান্ডা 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 ঠান্ডা। চলো মুড়ি নেইব অল্প একটু।
দেখা মুড়ি দেখা।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করবো, ঘরটা মুছছে না, সকাল মুছতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ করে। বাপরে এদিকে কি কুয়াশা পড়ছে ভগবান, কি কুয়াশা পড়ছে। এই দেখো, এই কুয়াশা দেখানোর জন্য বাইরে আসলাম মাগু। যাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, বাসনপত্র ধুইতে হবে তারপরে। 6 মিনিট কম 10টা বাজতে যায়। এদিকে মুড়িও চলে এসছে, চলো খেয়ে নি। অনেক অনেক খাওয়া আছে ইয়ার, এত কি করে খাবো। যাই হোক চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া বাসনপত্র ধোয়া সমস্ত কমপ্লিট। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। Good night and Radhe Radhe. Hari হ্যাঁ রাধে রাধে।